তৃতীয় যে হাটটি আছে আমাদের তালিকায়, সেটা হলো গোগনগর আওয়ালের গুদারাঘাট খাল সংলগ্ন খালি জায়গায় অস্থায়ী পশুর হাট। এটা আমাদের সরকারি যে মূল্য, তা হচ্ছে 1,30,000 টাকা। এখানে সর্বমোট তিনটা দরপত্র দাখিল হয়েছে। আমাদের যেটা এখানে 1, 2, 3 সিরিয়াল করা হয়নি না, এমনি এভাবে রাখা আছে। আচ্ছা, এখানে সর্বোচ্চ যেটা দর দাখিল হয়েছে, আচ্ছা, সর্বোচ্চ দর 1,32,000 টাকা দাখিল করেছে মোহাম্মদ রাশিদুল ইসলাম, পিতার নাম মোহাম্মদ ইদ্রিস চৌধুরী। এটা প্রথম হয়েছে। আর বাকি যে দুটো আছে, দুটোই আমাদের সরকারি দরের চেয়ে কম। একটি 83,000 টাকা, আরেকটি হচ্ছে 75,000 টাকা। সো এই জন্য আমরা যে প্রথম দরদাতা উনি পাচ্ছেন আর কি, এখানে আর নেই।
Thank you.